গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো রোববার, আজকে Mother's Day. আমার মতো যারা মায়েরা আছো তাদের সবাইকে জানাই Mother's Day শুভেচ্ছা। তো কৃপা অর্জুন একটু আগে রেডি হয়ে এই রোদের মধ্যে বাইরে গেল। আমি বললাম যে তোরা বাইরে বেরোস না, তারপরও দেখলাম ওরা চলে গেল। আর আমি আজকে ব্লগটা একটু অন্যরকম করছি, এটা ঠিক ব্লগও না, মানে এমনি ওই কৃপা অর্জুনের সাথে একটা খেলা খেলবো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। না আর ডেইলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব না, একটু ছেলে মেয়েকে আনন্দ দেব ওই জন্য আর ডেইলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করছি না। আজকে Mother's Day তো, তো ওদের সাথে একটু সময় কাটাবো আর ওদের সাথে একটু মজা করবো, ওগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোরা কি আনছিস দেখি, কি নিয়ে এসছিস?
আক্রোশ দাদা এসেছিল।
এটা কি হলো? এটা কোথায় পেয়েছিস তুই?
অর্ডার দিয়েছি। এটা হচ্ছে কি Mother's Data order দেওয়ার জন্য সত্তর টাকা অ্যাড করলে এটা ফ্রি দিচ্ছিলো, তা ভাবলাম নেবো না কেন, কালকে দেখাচ্ছিলাম না যে পড়ো কিনা, পড়ো
এটা হ্যাঁ
এটা আমার কাছ, এটা আমার তরফ।
ভিডিওতে।
কি বুঝলাম না, Mother's Day এই একদিনে চলে এসছে, আমি বুঝলাম না।
না না, আমি অর্ডার দিয়েছি আরও এক সপ্তাহ আগে।
তো কালকে যে তুই আমাকে বললি যে এটা তোমার ভাল লাগে,
তো এটা তো চলে এসেছিলো, তা আমি তো জানি, এটা তো আমি এমনিতেই কিনে দিয়েছি। এরপরে সোনার দেবো।
এরপরে মেয়ে সোনার দেবে তাই আবার বলছে।
আরে আগে একটা পয়সা তো ইনকাম কর।
ও না, কালকে আমি ওকে কয়েকটা জুয়েলারি দেখাচ্ছিলাম ওর মোবাইলে, ছোট ছোট মঙ্গলসূত্রগুলো।
আমি বলি অর্ডার দেওয়া না,
তো ও আমাকে বলে কি, মা দেখো তো এটা ভালো লাগে, ওর উইশ লিস্টে এটা দেখেছি। আমি বলি না রে আমার ভাল লাগে না এসব, আমি তো এখন আর পড়ি না। বলে কেন কেন পড়বে পড়বে এরকম করছে। আমি তো আর জানি না মেয়ে এইসব করেছে। আবার এই ব্যাগখানা অর্ডার দিয়েছে, এটা কিসে অর্ডার দিয়েছিস? মেশো, ফ্লিপকার্ট?
ফ্লিপকার্ট।
আমার ঘরে কত ব্যাগ, বাবা আমাকে একদম গিফট দিয়ে ভরিয়ে দিয়েছে Mother's Day-তে।
তোমার ব্যাগ নেই, ছিঁড়ে গেছে,
এই দুটো গিফট নিয়েছিস কেন?
একটা আমার তরফ থেকে, একটা আপনার তরফ থেকে, তাই না?
কত নিয়েছে এই ব্যাগটার দাম?
অফারে চলছিল, গিফট দিলে দাম বলতে নেই।
ভালো এই ব্যাগটা, কিন্তু আমার ঘরে অনেকগুলো ব্যাগ রয়েছে। ভালো হয়েছে।
বলেও দাম।
এটাও কি Mother's Day? বাবা কত কিছু। আইসক্রিমটা আগে নিয়ে, আইসক্রিমটা আগে খাই, ওটা খেতে আমার বেশি ভালো লাগে। তুই ওটা কি খাচ্ছিস?
আইসক্রিম মিল্কশেক।
এটা কবে পরবো তাই ভাবছি।
দুর্গাপুজো আসছে
দুর্গাপূজা আসতে এখনো দেরি আছে।
তো, আসছে তো।
ভালো হয়েছে এটা? তোমাদেরকে জিজ্ঞেস করছি, আমার বন্ধুদেরকে জিজ্ঞেস করছি ভালো হয়েছে কিনা। কৃপা আমাকে এটা দিল, গিফট করলো।
এটা তো একটা চেন টেন ঠিক আছে কিনা দেখি দে।
আমরা এখন তিনজন একসাথে লাঞ্চ করব। তো আজকে রান্না করেছিলাম পোলাও আর মাংস। কৃপা স্যালাড করে নিয়ে এসছে, রায়তা, এই যে শসা পেঁয়াজ এগুলো সব কেটে নিয়ে এসছে। খুব গরম পড়েছে তো, তাই আমরা উপরের ঘরে বসে এখন সবাই মিলে লাঞ্চ করব। ভাবছিলাম চারজন মিলে একসাথে খাওয়া দাওয়া করব, কিন্তু আমার বর বারাসাতে গেছে, ওই জন্য আমরা তিনজন একসাথে খাওয়া দাওয়া করছি। আর কৃপা তো এগুলো সব নিয়ে এসছে উপরের ঘরে টেনে টেনে, কৃপার অর্জুন দুজন মিলে। আমার জন্য একটা ডিম ভাজা করলে ভালো হতো, চিকেন দিয়ে ভাত খেতে আমার ভালো লাগে না।
রসুন দিয়ে খাও।
সাদা পোলাও করেছি আজকে, আর বাসন্তী পোলাও করিনি, অনেকদিন পর সাদা পোলাওটা করলাম। আজকে আমি কৃপা আর অর্জুনকে নিয়ে একটা খেলা খেলবো। হ্যাঁ, আজকে তো Mother's Day, তো ভাবলাম ছেলে মেয়েকে নিয়ে একটা খেলা খেলি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই অর্জুন খুব আনন্দ পাবে, ও আমাকে সে কখন থেকে বলে যাচ্ছে মা খেলা শুরু করো, খেলা শুরু করো। তো চলো ওর আনন্দের জন্যই এই খেলাটা শুরু করলাম। ওরে বাপরে। হ্যাঁ আচ্ছা, আজকে আমি দেখব আমাকে আমাকে কে বেশি ভালোবাসে।
দিদিভাই, লোকদের সাথে কি নতুন দেখা করছিস?
হ্যাঁ, মানে আমার পছন্দ অপছন্দ কে ভালো জানে, কৃপা ভালো জানে না অর্জুন ভালো জানে, সেটাই দেখবো। হ্যাঁ
দিদিভাই বেশি জানতে চাইলে, কারণ দিদিভাই তোমার কাছ থেকে তোমার কাছে আর কুড়ি বছর ধরে তোমার কাছ থেকে আছে।
হ্যাঁ, ও দিদিভাই কুড়ি বছর ধরে আমার কাছে থেকেছে, সেই জন্য নাকি দিদিভাই বেশি ভালো জানবে, আর ও এগারো বছর ধরে আছে।
আমি এগারো।
ঠিক আছে, প্রথম প্রশ্ন বল, আমি কি খেতে ভালোবাসি?
মাছ ভাত,
তো এ তো প্রশ্ন করার আগেই উত্তর দিয়েছিস।
মাছ ভাত।
মাছ ভাত, মাছ ভাত বলো।
হ্যাঁ, তোর এত জানার কথা না, তুই হয়তো শুনেছিস। যাই হোক, ঠিক আছে, এটা হ্যাঁ প্রতিদিন
না না না, তুমি প্রতিদিন মাছ ভাত খাও তাই। আর চিকেনের হাড্ডি, মাংস দিয়ে মার কোনো দেনা দেনা নেই। চিকেনের লেগ পিসের হাড্ডিটা চাই। বলছে অর্জুন তুই সব মাংসগুলো বের করে আমাকে হাড্ডিটা দিয়ে দে। এই বলে আমার কাছ দিয়ে।
চিকেনের হাড় খেতে পছন্দ করে, তাই কিভাবে বললো।
আর সরো, চিকেনের হাড় না, মাছের কাঁটাও কেমন চিবিয়ে চিবিয়ে গিলে নেয়।
হ্যাঁ,
রাক্ষস হয়ে গেছে আমার মা,
মাছের কাঁটা, হাড় এগুলো খেতে আমি পছন্দ করি।
চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। আমি ভাবি আমার মা কি আগে যেমন রাক্ষস ছিল, গলায় লাগে না।
রাক্ষস না কি বললো যেন রাক্ষসকে।
রাক্ষস রাক্ষস রাক্ষস।
আমার বিয়ের পর আমার বর সেই আমার জন্য মাছের কাঁটা, হাড় এগুলো থালার মধ্যে রেখে যেত, আর আমি সেগুলো বিড়ালের মতো টুকটুক করে চিবিয়ে চিবিয়ে খেতাম।
হ্যাঁ,
এটা কখনো বলোনি তো।
এখনো এখনো রেখে যায়, এখনো বলে তোমার জন্য হাড় রেখে দিয়েছি, তোমার জন্য মাছের কাঁটা রেখে দিয়েছি। মাছের যে ভেতরের বড় ওই যে কাঁটাটা থাকে না, সেই কাঁটাটা চিবিয়ে চিবিয়ে খায়। যাই হোক, অর্জুন এক এক পয়েন্ট পেয়ে গেছে। ঠিক আছে, এবার আমার প্রিয় রং কোনটা?
ব্ল্যাক ব্ল্যাক আমি একদম ঠিক বলেছি।
ব্ল্যাক,
হ্যাঁ,
ইয়ে
আমার প্রিয় রং এই ব্ল্যাক।
ইয়ে
আচ্ছা, আমি কি ধরনের গান শুনতে বেশি পছন্দ করি?
চুল black, black, old age, old age, old age, old age, old age.
পুরোনো দিনের নাইনটিজ এর গান, Sridevi,
ওই তো ওই তো হ্যাঁ, শ্রীদেবী, তারপর অনুপমা, হ্যাঁ অনুপমা, হ্যাঁ অনুপমা, অনুপমা,
অনুপমা,
অনুপমা কি?
সরি সরি, ওরে প্রিয়া, ওরে প্রিয়া।
অনুপম। ওরে
ওরে প্রিয়া,
তারপর কি আছে, ওই ভগবানের গান, সঙ্গীত।
ভগবানের
আমি
ভগবানের গান।
গান।
আগে বলে দিয়েছি ওল্ড এজের গান, আমি পয়েন্ট পাবো, আমি আগে বলে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
না তাই হয়েছে, দুজনেই এক এক।
না না আমি আগে বলেছি, না আমি তো আগে বলেছি, আমি ওল্ড এজ আগে বলে দিয়েছি।
দুজনেই এক এক। না, আগে ও বলেছে। হুম, আগে ও বলেছে এটা।
হ্যাঁ আর তুমি কান অপারেশন খাও,
হ্যাঁ, আচ্ছা, না না, কান অপারেশন নাই, এই তো দর্শকরা দেখতে পাচ্ছে।
ঠিক আছে, তাহলে রিপ্লে দেখি একবার,
হ্যাঁ, এই ভিডিওটা তুই দেখবি, ও আগে বলেছে এটা। তারপরে আচ্ছা, আমি কোন জায়গায় ঘুরতে যেতে বেশি পছন্দ করি?
যদি ভিডিও
পাহাড়, তীর্থস্থান,
তীর্থস্থান
অযোধ্যা, বেনারস, পাহাড়ের মধ্যে দার্জিলিং,
না, ঠিক করে বল, ঠিক করে বল।
বেনারস তোমার যেতে ইচ্ছা ছিল তাই না?
তুই তো দুটো বলেছিস, পাহাড়, তীর্থস্থান।
কেদারনাথ, কেদারনাথ,
আরে কেদারনাথ, আরে না সেটা না, ও প্রশ্নটা বুঝতে পারেনি।
বৃন্দাবন,
আমার পাহাড় বেশি ভালো লাগে না সমুদ্র বেশি ভালো লাগে না তীর্থস্থানগুলো?
তীর্থস্থান, তীর্থস্থান
তীর্থস্থান, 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 আমি দুজন একসাথে, এটা একসাথে।
না, তীর্থস্থানটা আমার হালে ভালো লাগে, মানে এক, হ্যাঁ
পুরো। হ্যাঁ, তার আগে পাহাড় ভালো লাগতো না, সমুদ্র বরাবরই
পাহাড়, তারপর আগে
হ্যাঁ,
ভালো লাগে না।
সমুদ্র।
এখন একটু বয়স হয়েছে তো।
তোমার সমুদ্র সমুদ্র ভালো লাগে না, দীঘা যেতে একটু ইচ্ছা হয়, তারপর পরেই কিছু মাস পরে বলবে এই গো অনেকদিন দীঘা যাই না।
হ্যাঁ, আমি সবার আগে বলেছি, তুই
আগে আমার
হ্যাঁ আমি
বলেছি।
আগে আমার কে না, তুই কে বললো পাহাড় ভালো লাগে?
বলেছি, আমি বলেছি।
কে বলেছে?
আমি বললাম তো, প্রথমেই তো আমি বললাম যে পাহাড় আর
তুই বলেছিস? ও
আর তারপর আমি সেম টাইম বলেছি, আমি
তীর্থস্থান।
আচ্ছা, আগে আমার পাহাড়টাই খুব পছন্দের ছিল, কিন্তু এই ইদানিং দেখছি এই হালে এখন আমার আর পাহাড় সমুদ্র সেরকম একটা ভালো লাগে না।
বললাম তোমার পাহাড়ই বেশি ভালো লাগে।
এখন মনে হয়,
এখন অযোধ্যা রাম মন্দির
আমি তো তীর্থস্থান বলেছি,
হ্যাঁ, এখন
যাব,
আমি
মনে হয়
কেদারনাথ যাব।
তীর্থস্থান বলেছি মামি, আমি তীর্থস্থান বলেছি।
ঠাকুরের জায়গাতে যেতেই বেশি ভালো লাগে।
আগে পয়েন্ট দাও, আগে পয়েন্ট দাও, আগে পয়েন্ট দাও, আগে পয়েন্ট দাও।
এই দু এক বছর ধরে আর কি এটা খেয়াল করছি। এখন কোথাও যখন যাই, পাহাড়ে যাই বা সমুদ্রের যেখানেই যাই না কেন, মনে হয় এখানে যদি একটা মন্দির থাকতো ভালো হতো। আমি গিয়ে এখন সব জায়গাতে মন্দির খুঁজি যে এইসব জায়গায় যদি একটা মন্দির থাকতো ভালো লাগতো।
মা সেই
যেসব জায়গাতে গিয়ে আমি মন্দির দেখি না, সেই জায়গাটা আমার কাছে কেমন যেন ফাঁকা ফাঁকা মনে হয়। মনে হয় আমার ঠাকুরের সাথে অনেকদিন দেখা হচ্ছে না, ঠাকুরের সাথে কথা হচ্ছে না। ওই প্রতিদিন সকালবেলা ঠাকুর ঠাকুর পুজো দিতে দিতে একটা অভ্যেস হয়ে গেছে তো, এবার ঘুরতে গেলেও ঠাকুরকে খুঁজে বেড়াই।
মানে মানুষের বয়স হলে অনেক চেঞ্জ আসে না, ওই আমার মধ্যেও দেখছি যে ওরকম একটা চেঞ্জ এসছে। ওই ওরা পাহাড় সমুদ্র এসব জায়গায় ঘুরতে যাওয়ার কথা বলে, কিন্তু আমি সবসময় আমার বরকে বলি একটু তীর্থস্থানে নিয়ে যাও, একটু তীর্থস্থান থেকে ঘুরে আসি।
আমার পাহাড়, আর পাহাড়।
তা যাই হোক, পাহাড় তীর্থস্থান ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে।
কে পয়েন্ট পাবে?
আগে তো আমার পাহাড়টাই পছন্দ ছিল।
কে পয়েন্ট পাবে?
দিদিভাই, এটাও দিদিভাই পেয়ে গেল।
তুই কত পয়েন্ট পেয়েছিস? আমি এক, আমি এক।
দুই পেয়েছে, দুই না তিন, তিন পেয়েছিস, তিন পেয়ে গেছিস, আর
হ্যাঁ,
চল নেক্সট।
অর্জুনটা এক।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া, নেক্সট কোয়েশ্চেন জিজ্ঞেস করো।
ঠিক আছে, এবার বল, অবসর সময়ে আমি কি করতে পছন্দ করি?
ডিআইওয়াই গার্ডেনিং,
হ্যাঁ ঠিক আছে। আর আমার ফেভারিট রাইটার কে?
Rabindranath Tagore, Sukumar Ray,
তুমি গোয়েন্দা গল্প পড়তে পছন্দ করো।
কি?
Sukumar Ray,
Sukumar রায়?
তুমি গোয়েন্দা গল্প পড়তে পছন্দ করো, শার্লক হোমস,
না, সুকুমার রায় না, না
Ruskin Bond.
না না, সে গোয়েন্দা গল্প পছন্দ করি, কিন্তু আমাদের আর কি বাঙালি রাইটার, আমি আমার আমাদের বাঙালি রাইটার রেখেই ওই ইংলিশ রাইটারদের পছন্দ করতে যাব কোন দুঃখে?
এ এ তো আমি তো বাঙালিই বললাম। আমি রাইটার।
সত্যজিৎ রায়।
না না, সত্যজিৎ রায় না, সত্যজিৎ রায় অত বেশি গল্প লেখেনি।
তোমার আচ্ছা, তোমার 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 ফেভারিট তোমার ফেভারিট অথর কি? মেয়ে না ছেলে?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আমি চিনি তাকে, আমারও ভালো লাগে, that's right.
মাথায় আসছিল না।
তোর ভাল লাগে? তুই পড়েছিস ওনার গল্প?
অবশ্য আমার তো আমার তো রাস্কিন বন্ড ভালো লাগে, আমার ফেভারিট অথর রাস্কিন বন্ড।
হ্যাঁ, তোদের তো তোদের তো অত বাংলার গল্প থাকে না।
আমি ইংলিশের গল্প অনেক ভালো, আমি ইংলিশ গল্প হেভি ভালো।
আমার ভীষণ ভালো লাগে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প। আর তারপর হলো কি রবীন্দ্রনাথ ঠাকুর, কারণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এত সহজভাবে গল্পগুলো লেখে, মানে লিখতো, উনি তো আর বেঁচে নেই,
মামা মা মা সেকেন্ডটা তো আমি বলেছি, তা আমাকে পয়েন্ট কেন?
না, কেউ নাম্বার পাবে না, হবে না।
তো ওই জন্য দাঁড়া, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা খুব ভালো লাগে।
আমার তিন, তোর দুই।
সে ছোটবেলা থেকে ওনার গল্প পড়তে আমার খুব ভালো লাগে, ভালো লাগে।
রবীন্দ্রনাথ ঠাকুর ভালো লাগে না? ভালো লাগে না?
তবে ফার্স্ট শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কারণ কারণ
কেউ পাবে না পয়েন্ট, হবে না।
কে কে পাবে?
সে আর কি গল্পগুলো এত সহজভাবে লিখতো, আর গ্রাম বাংলাকে নিয়ে লিখতো, মানুষের দুঃখ কষ্টটাকে, দাঁড়া, দুঃখ কষ্টটাকে এমন সুন্দর করে লিখতো বইতে, ওটা পড়তে আমার খুব ভালো লাগতো।
বাস হয়েছে, নেক্সট কোয়েশ্চেনে যাও প্লিজ, নেক্সট কোয়েশ্চেনে যাও।
তখন থেকেই আমার খুব পছন্দের রাইটার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আর রবীন্দ্রনাথ ঠাকুর তো একটু আর কি কঠিন ভাষা ব্যবহার করতো, ওইগুলো আমার একটু বুঝতে অসুবিধা হতো, ছোটবেলার কথা বলছি। আর ওনার বেশিরভাগ গল্পই ছিল রোমান্টিক গল্প, তো ওনার ওনার লেখাগুলোও ভালো লাগতো, কিন্তু ফার্স্ট শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
হ্যাঁ আমাকে আমার কথা।
আগে তো প্রচুর গল্পের বই পড়তাম, আর এখন তো ওই মোবাইলের চক্করে গল্পের বই পড়া হয় না। আরো বলবো, হেবি মজা লাগছে।
হ্যাঁ উমা আর হ্যাঁ
আচ্ছা এবার বল, আমার ফেভারিট ফুল কোনটা?
লোটাস, রোজ,
গোলাপ, গোলাপ,
লোটাস, গোলাপ।
গোলাপ গোলাপ গোলাপ।
গোলাপ, গোলাপ।
আমি বলেছি,
এই হয়নি,
আমি বলেছি
আমি বলেছি।
হয়নি।
রজনীগন্ধা।
বেল।
রজনীগন্ধা।
এ next question please, next question. আরে এখনো অনেকগুলো আছে, দাঁড়া।
চার চার
অর্জুনের মন খারাপ হয়ে যায়।
আরে বলো,
চার চার, আমার চার।
আরে বলো।
আচ্ছা আচ্ছা, আমার আহ, আর কি প্রিয় সবজি কোনটা, মানে সবজিপাতি কি খেতে ভালোবাসে?
চার তিন দুই দুই। আলু আলু, খালি আলুই বানাও, আলু আলু।
হ্যাঁ ঠিক আছে, আলু খেতে তো আমি ভালোই বাসি।
জানতাম। শোনো, চিকেন নেবে না, দুই পিস আলু নিয়ে নেবে। তার আগে চিকেন নেওয়ার আগে বলবে দুই পিস আলু দেন। সব বাড়িতে সব আলু ইনি খায়, আমাকে সরি, আমি আলু দম দিয়ে বলে আমার আলু ভালো লাগে না, আমি জল দিয়ে ভাত খাই আর ইনি সব কটা আলু দিয়ে চুটকে মুটকে কি করে খায় আমি নিজেও জানি না।
তুই আমাকে এরকম লেগ পুল করছিস সবার সামনে। আমি আলু খুব কমই খাই অর্জুন, আমি খুব কমই খাই।
তো বাঁধাকপি তোমার ফেভারিট, তোমার প্রিয় আলু?
কিন্তু কিছু রান্নার না থাকলে আলুর দমই বানাও।
হ্যাঁ, এটা সত্যি কথা বলছে। আর আর মঙ্গলবার আর
সবজিপাতি ঘরে না থাকলে তো আলুটা করতেই হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা হয়ে গেল, ব্যাস এই তো।
হুম,
না না, আরেকটা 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 আরেকটা
আর আরেকটা কোশ্চেন।
আরেকটা last.
আচ্ছা, আমার Street food, মানে আমার ফেভারিট স্ট্রিট ফুড কি?
তোমার স্ট্রিট ফুড নেই।
Egg roll, egg roll.
তোমার chowmein, momo, chicken lollipop, phuchka, ice cream,
না, egg roll, egg roll.
ice cream, আইসক্রিম তো খেতে ভালোবাসি।
Ice cream street food না।
jhalmuri,
না।
মার না, আমি বললাম তো এগ রোল।
ঝালমুড়ি, পাপড়ি চাট।
হ্যাঁ, না ঝালমুড়িও না, না পাপড়ি চাটও না, ওই তো এগ রোল।
আ না, তোমার আলু পছন্দ।
মার ফেভারিট আইসক্রিম ফ্লেভার বল দেখি, আমি জানি।
আমি বা জানি ভ্যানিলা, ভ্যানিলা না বাটারস্কচ মাছ জীবনে খাই না, মাছ খাই চকলেট আর
বাটারস্কচ।
হ্যাট,
ভ্যানিলা খাই।
মার বাটারস্কচ ফেভারিট।
বাটারস্কচটাই তো পছন্দ।
নেক্সট প্লিজ, এটা কোশ্চেন না না না, আরো অনেক অনেক কোশ্চেন বানিয়েছিল, পুরো দশ পনেরো খানা কোশ্চেন বানিয়েছিল, এখন বলছি না, বলতে না, বলো বলো বলো, বলতে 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 হবে, বলতে তো হবে।
আর নেক্সট কোশ্চেন নেই, আর নেক্সট কোশ্চেন, আর নেক্সট কোনো কোশ্চেন নেই। না, কোথায় আমি কোশ্চেন বানালাম? ধ্যাৎ, আমা এবার এবার আমাকে মানে খুঁজতে হবে।
তোমার ড্রিম ডেস্টিনেশন কি? তোমার ড্রিম ডেস্টিনেশন কি?
ভাবিনি তো কোনোদিন,
ভাবো এখন, ভাবো
এখন ভাবো,
আমি ভাবিনি কোনোদিন।
কোথায় যাওয়ার ইচ্ছা।
তোমার আউট, তোমার বাইরে যদি কোনো দেশে ইচ্ছা যাওয়ার, তাহলে কোন দেশে যাওয়া?
পাকিস্তান।
হ্যাঁ,
ঝটকা গেলে কেন?
তোমার বলো, আরে বলতে হবে না কোশ্চেনটা, ধরো সিঙ্গাপুর যাওয়া,
কেন যাওয়া পাকিস্তানে?
আর
বম ফুটতে।
বোম ফেলতে?
আর এসব কথা বলিস না। এই কি জানি,
তো পাকিস্তান দিয়েও ফ্যান ফলোয়িং বোধহয় আছে।
আরে ফ্যান ফলোয়িং এর দরকার নেই, এসব কথা বলতে নেই।
নেপাল,
না নেপালও না, সুইজারল্যান্ড হতে পারে, শুনেছি সুইজারল্যান্ড খুব সুন্দর জায়গা, পৃথিবীর নাকি স্বর্গ সুইজারল্যান্ড।
কোশ্চেন জিজ্ঞেস করতে তো আনসার করতে।
আমি কখনো এসব নিয়ে ভাবিনি।
আম তোমার ফেভারিট
আ-
ক্রিকেটার কে?
হ্যাঁ ক্রিকেটার।
সৌরভ গাঙ্গুলি।
আমি
বা
তুই নিজেই প্রশ্ন করে নিজেই উত্তর দে, তো সেটা তো ই হয়ে গেছে, পাস্ট।
হ্যাঁ, তো চিটিং তো হয়।
পাস্ট হয়ে গেছে, তুমি তো আর এখন ক্রিকেট দেখো না।
এখন আর দেখি না, না না দেখি, তাও তো পছন্দের একজন তো আছেই।
আর দাঁড়া, শোনো শোনো শোনো, তোমার ফেভারিট তোমার ফেভারিট তোমাকে যদি তোমাকে যদি কোনো ফ্রিতে কোনো জিনিস কিনতে হতো তাহলে সেটা কি হতো?
বিরাট কোহলি, বিরাট কোহলিও ছেড়ে দিল।
হ্যাঁ ঠিক আছে, কে জিতলো আমি এখন সেটা দেখবো।
শোনা,
কে জিতলো?
আরেকটা কোশ্চেন বলো প্লিজ।
কৃপা কত পেয়েছিস?
চার, লাস্টের স্ট্রিট ফুডটা ধরলে পাঁচ।
চার। আর আর অর্জুন কত পেয়েছিস?
তিন আর আসে টিস্পুটা ধরেনি। তিন আর একটা ধরো না প্লিজ প্লিজ, আরো দুটো ধরো, আরো
অর্জুন তিন,
আমি আর আর দুটো কি ধরবো বল?
দুটো ধরো। যদি তোমার ফ্রিতে কিছু যদি কিনতে হতো তাহলে
আচ্ছা আমি ড্রেস, মানে কোন ড্রেস পরতে বেশি পছন্দ করি?
কুর্তি, ওই একটা গ্রিন কুর্তি আছে সেটাই পরেই সবসময় চলে যায়।
গাউন।
না, গাউন না।
কুর্তি
হ্যাঁ, কুর্তি চুড়িদার এগুলো পরতেই বেশি আহ, পছন্দ করি।
বাচ্চা।
অর্জুন চার, আর এটা লাস্ট.
তো এবার লাস্ট এটা কোশ্চেন ভালো কোশ্চেন জিজ্ঞেস করবা, উল্টো পাল্টা কোশ্চেন জিজ্ঞেস করবো না।
হ্যাঁ। আচ্ছা, এটাই লাস্ট কোশ্চেন। আমার ট্রেন জার্নি ভালো লাগে না প্লেন জার্নি?
Train
train ট্রেন আমি
হ্যাঁ
train ট্রেন ট্রেন, পুরো শিওর ট্রেন।
বলেছি আগে, আমি বলা হয়ে গেছে ট্রেন, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ বললাম বললাম আমি বললাম আমি জানি।
মা প্লেনে ঠিক এরকম করে বসে থাকে, একটু যদি প্লেনটা এরকম এরকম করে সঙ্গে সঙ্গে মনে হয় যেন হনুমান চালিসা পড়তে শুরু করে দেবে,
আরে না শোনো, একদিন কি হয়েছে তো, আমরা ওই কি বলে বৃন্দাবন দিয়ে আসলাম তো, প্লেনে করে এসেছি তো, সে প্লেন বলেছে যে যে একটু করে ট্রেনটা নড়বে ওই, হ্যাঁ সে মা এমন করে হাত জোর করে ও জয় মানে কি জানি বলা শুরু করে দিয়েছে।
টার্বুলেন্স হবে, এরকম এরকম করবে।
মার প্লেনে হেভি ভয় লাগে,
মা প্লেনে খুব ভয় পায়, একেবারে যে বসে তো বসে।
আর ট্রেনে তো মা নাচে, বাস বাথরুম বাদে, বাথরুম বাদে।
হ্যাঁ, ট্রেন ট্রেনে একদম সাইড লোয়ারটাকে নিয়ে দখল করে একদম ওখানেই থাকবে।
হ্যাঁ আর আমি সাইড আপার, আমি সাইড আপার ফেভারিট সিট।
তো কা- কে কে বেশি নাম্বার পেয়েছিস বল?
আমি আমি পাঁচ পেয়েছি।
হ্যাঁ, আর তুই?
পাঁচ।
পাঁচ। ও, তাহলে দুজনেই পাঁচ পাঁচ।
আচ্ছা একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবো আমি এবার।
অর্জুন না, আর কোশ্চেন নেই আমার কাছে।
দাঁড়া শোনো, এবার শোনো, এবার আমি
তাহলে দু তাহলে উইনার কে? আমার ছেলে মেয়ে দুজনেই উইনার। আমি এখন কার কথা বলবো? ও, আমি যদি বলি কৃপা উইনার, তাহলে অর্জুনের মন খারাপ হয়ে যাবে।
আর যদি অর্জুন না
আর অর্জুন তো প্রথমে উত্তরটা দিয়ে দিয়েছে, দিদিভাই তোমার কাছে কুড়ি বছর ছিল, সেই জন্য দিদিভাই বেশি জানে, আমি তো মাত্র এগারো বছর ছিলাম। ও তো প্রথমেই উত্তর দিয়ে দিয়েছে।
তো চলো ওদের সাথে মজা করলাম, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
আর একটা জিনিস শেয়ার করি তো দেখি।
ও খুব খুশি হয়েছে ওর জন্য, আমার বাবা তো খুব খুশি হয়েছে, ও ভীষণ খুশি হয়েছে। ওদের সাথে আমি ভালোভাবে একটা দিন কাটালাম। তো এই তো তোমাদের সাথে এটাই। ও বাবা আমার কথা আটকে যাচ্ছে, কি দুষ্ট আমি করে দেখো।
ডিসুম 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 ডিসুম।
তোমাদের সাথে মজা করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। কৃপা অর্জুন দুজনেই মাকে খুব ভালোবাসে, হ্যাঁ তাই না?
হ্যাঁ
মাকে খুব ভালোবাসিস?
হ্যাঁ,
হ্যাঁ, ওরা দুজনেই মাকে খুব ভালোবাসে।
প্লিজ এবার আমার ফেভারিট জিনিসের একটা ভিডিও বানাও।
তো চলো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর বাচ্চাদের সাথে মাঝে মধ্যে না এরকম খেলা খেলো, হ্যাঁ দাঁড়া সর,
বাচ্চাদেরও এন্টারটেনমেন্টের দরকার, খালি বড়রা খালি পাকিস্তানের যুদ্ধ দেখবে আর এমন আর এমন হবে না।
এরকম আঙুল দেখে কথা বলে না,
আমি আমি চাই বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য জাস্টিস, বাচ্চাদের হয় এন্টারটেনমেন্ট চাই।
কি করে দেখো, ও এমন হয়েছে না, আঙুল বলেছে না, আঙুল দেখে কথা বলে না বাবা।
তোমাদের তোমাদের কাছে ফেসবুক আছে তো বাচ্চাদের কাছে মানে আমা আমরা জাস্টিস চাই, আমি জাস্টিস চাই বাচ্চাদের জন্য, বাচ্চারা এন্টারটেনমেন্ট পায় না।
আর ঠিক আছে, হ্যাঁ তোর জাস্টিস সবাই শুনে নিয়েছে। টাটা বন্ধুরা।